আপনারা ভাবতেছেন হেলমেট পরে বাইকে বসে আমি কোথায় যাতেছি, দাঁড়ান দাঁড়ান বলতেছি আপনাদেরকে। আমি আছি বর্তমানে রাজস্থানের Jaipur শহরে। আর Jaipur শহরকে বলা হয় পিঙ্ক সিটি Jaipur. মানসরবাদ থেকে আমি যেতেছি জগৎপুরে, আর মানসরবাদ থেকে জগৎপুরের দূরত্ব প্রায় এগারো কিলোমিটার। আর এগারো কিলোমিটার আমি রাইড করতেছি ওলার অ্যাপসে। তার সাথে আমি দেখাতে চলেছি পিঙ্ক সিটি Jaipur এর আলাদা একটা ভিউ। আপনি যদি এখানে আসেন বাড়ি যাওয়ার কথাই ভুলে যাবেন, এত সুন্দর এই শহরটা। আজকের জার্নিটা ছিল এগারো কিলোমিটারের, আর এগারো কিলোমিটারের মধ্যে দেড় কিলোমিটার না যেতে আমি যে বাইকটা রাইড করতেছি এই বাইকের মানে কি ওনার এই দাদা, এই দাদার লেগে গেল জলের পিপাসা। Jaipur এর এই জিনিসটা আমার খুব ভালো লাগে, যেখানে সেখানে রাস মানে রাস্তাঘাটে ঠান্ডা জলের ফ্রিজ দেখতে পাওয়া। আপনি যদি কোনোদিনও Jaipur ভিজিট করেন তাহলে ঠান্ডা জলের যদি প্রয়োজন হয় ফ্রিজ থেকে মানে কি নিতে পারেন ঠান্ডা জল। বিশেষ করে গরমের দিনে এই ফ্রিজগুলো মানে কি অন থাকে বেশিরভাগে। তো দাদা জল খেয়ে নিল, এখন যাবো আমরা জগৎপুরে। আর এই দাদা হচ্ছে এই বাইকের মানে কি ওনার, দেখতে পাচ্ছ আর সি চৌদা নাম্বার প্লেট। তারপরে আমরা চলে আসলাম সাত সমুদ্র পার করে পত্রিকা গেটের সামনে। এটাকে অ্যাকচুয়ালি বলে জবা সার্কেল। বিশ প্রায় বিশ বিঘে এরিয়ার মধ্যে এই সার্কেলটা আছে। আর এটাকে বলে পত্রিকা গেট। আর পত্রিকা গেটটাকে আপনি যদি দেখতে চান তাহলে চলে আসতে হবে আপনাকে মালবীনগরে। আর আপনি যদি কোনোদিনও ফ্লাইটে করে Jaipur আসেন তাহলে এয়ারপোর্ট থেকে বেরানোর পথে আপনি এই গেটটা দেখতে পাবেন।
এই যে আমার হিরো, Jaipur হচ্ছে হিরো।
কোটে নাটা ঘর কোটে
ফোন করা যাবে।
রুমও আছে। কায় কায় গেছে, কায় কায় যাবে? কি কয়, বাসত যাবি না ট্রেনত যাবি?
রবির কি দেবে?
মই টিকিট টিকিট কোনো কাটে নাই, মই লাস্টে মোড়ে পিটি মোড়ে এটা মোড়ে পাস ধরবে লাস্টে। মই জানাম ওইলে কোনো জানে না, বুঝছিস, মোড়ে পাস ধরবে লাস্টে। এর নাম হচ্ছে বলো, আমাদের গ্রামের ছেলে। এই যে রেস্টুরেন্টে কাজ করে, এখানে অনেক রেস্টুরেন্ট বাবা, এটা মলের মতনই প্রায়। তো ভাইয়ের আসা কতদিন হলো, কতদিন হলো ভাই? তো কুড়ি দিন হলো আসার। আর আকাশটা দেখুন কি সুন্দর লাগতেছে, আকাশটা একদম অসম লাগতেছে ভাই। মানে সূর্যটা একদম মেঘটাকে পুরো, মেঘটা পুরো সূর্যটাকে ঘিরে নিয়ে ঘিরে নিয়েছে। তো কি প্রবলেম ভাই, ওরা বাড়ি যাচ্ছে কেন বল?
থাকিন না ভাই, এলাকার মতো বাড়ি যাবে, কাজ করি না, মন বলে পোষায় না, মন বলে মানে না, ওই জন্য বাড়ি যাবে।
পোষায় না।
আমাদের নতুন হচ্ছে না, এটাই আর কি, এছাড়া কিছু না।
আচ্ছা, বাড়ির ওইদিকে আমি যে গ্রাম থেকে বিলং করি, ওই গ্রামের মানুষরা মানে কি যারা মানে কি ছেলে আছে, বয়স্ক লোকও আছে, মানে ভাবে মানে শহরে গেলে মানে কি সিটিতে আসলে মানে টাকায় টাকা, আর এখানে যে কি কষ্ট, হারে কষ্ট করতে হয় সেটা মানে কি যারা থাকে আর যারা কাজ করে আর যারা এসে চলে গেছে তারাই জানে একমাত্র। তো ওরাকে মানে কি ওদেরকে রিসিভ করবো এখন, রিসিভ করে মানে কি আমি যে রেস্টুরেন্টে কাজ করি ওই রেস্টুরেন্টে নিয়ে যাব, দেখি ওরা কতক্ষণ আছে। ওরা আছে বর্তমান স্টাফ রুমে, একদম ছোট ছোট বাচ্চা ছেলে ভাই, এখনও মনে হয় আঠারো বছরে হয় নাই পুরোপুরি। চলে যাচ্ছে ভাই কাজ করতে, মানে মাধ্যমিক দিয়ে চলে যাচ্ছে মানে বিদেশে কাজ করতে। বিদেশ তো বলে না, আমাদের ওদিকের লোকগুলো বলে, আমি যে গ্রাম থেকে বিলং করি বলে এটা Jaipur কে বলে বিদেশ। তো এটা বিদেশ না, আমাদের ইন্ডিয়ার মধ্যে ভাই একটা রাজ্য রাজস্থান। রাজস্থানের রাজধানীতে আমি বর্তমান আছি Jaipur এ। এই যে এই দুই এই দুইটা যাবে বাড়ি।
এই দুজন যাবে বাড়ি।
কে বিদেশ ভালো ভাল লাগিল? হ্যাঁ খুব ভালো লাগিল। কে
সেই মন রেখে দেবো।
মন থেকে সেই কে তোর কয়দিন হল দাদা বাড়ি যাওয়ার কে আসাস তুই কোনো?
তোর ভালো লাগে না, ভালো লাগে না, না।
হ্যাঁ ভাল লাগে না তো তুই ফির তোর ফির
মন নাগাজ সাগার করে মালিক একদিন এটা দিয়ে পাঠায়, একদিন ওটা দিয়ে পাঠায়, ওই জন্য মোক জানি।
তো এই তো এই দুইটা যাবে এখন বাড়ি আমার সাথে, আর কালকে হচ্ছে আমাদের ট্রেন। তো আজকের ব্লগটা হচ্ছে এই পর্যন্ত, দেখা যাচ্ছে নেক্সট ব্লগে।